হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালোই আছো। পুতুলের ব্লগে সবাইকে স্বাগত। তো চলো আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি একটা নতুন ভিডিও। তো আমাদের আজ বাড়িতে কি মেনু হয়েছে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো আজকের পূর্ণিমা, তাই নিরামিষই। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই কি কি মেনু হয়েছে।
তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই আজকের কি রান্না করেছি। তো অনেক কিছুই রান্না হয়েছে, নিরামিষ একটু ভালো কিছু না খেলে কি ভালো লাগে খেতে বলো? তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই খুলে আমি কি কি রান্না করেছি। তো ফার্স্ট আমি তোমাদেরকে দেখি দেখিয়ে দিই, এটার মধ্যে আলু ভাজা আছে। তো আমি খুব কম করেই করেছি, বেশি করিনি। তো এরপরে আমি দেখিয়ে দিচ্ছি ঢ্যাঁড়স ভাজা। এটা আমাদের গাছের ঢ্যাঁড়স। তো অসময়ে ঢ্যাঁড়স হচ্ছে, এখন ঢ্যাঁড়স আশি টাকা করে কিলো। তো যেটাই হচ্ছে বাড়িতে চলে যাচ্ছে মোটামুটি। তো প্রতিদিন তুলছি তো, তাই একটু কম হয়ে গেছে আজকে। তো এরপর দেখাচ্ছি কুমড়ো আলু মটরশুঁটি দিয়ে সবজি করেছি। তো এটাই হয়েছে। তো চলো এর পরেরটা আমি দেখিয়ে দিচ্ছি। তো খেতে বসলে একা ক্যামেরা করতে পারবো না, তো সেই কারণে খাওয়ার আগেই তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম আমি। না হলে খেতে বসলে একা ক্যামেরা করব কিভাবে আর তোমাদেরকে দেখাবো কিভাবে, তাই আগে দেখিয়ে দিলাম। এটা হলো টমেটো দিয়ে গুড় দিয়ে চাটনি করেছি। এখন টমেটো এত সস্তা, তার উপরে বাগানেও ভীষণ টমেটো উঠছে, তাই প্রতিদিন একটু করে তো চাটনি হয়ে যাচ্ছে। নিরামিষের দিন একটু চাটনি না হলে ভালোই লাগে না। এরপর দেখো আলু আর সোয়াবিন দিয়ে একটু রসা রসা মতো করেছি। তো যারা দেখছো আমার এই ভিডিওটা, প্লিজ যারা এখনও সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে নাও, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদের তো কিছু বলার নেই, বেশি বেশি করে ভালোবাসা দাও। টাটা, বাই বাই, আবার পরের ভিডিওতে সবার সাথে দেখা হচ্ছে।